হরে কৃষ্ণ। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভগবানের কৃপায় খুবই ভালো আছি। তো বন্ধুরা আজকে অন্নকূট। তো বন্ধুরা আজকে দেখো মন্দিরে প্রোগ্রাম হচ্ছে ছোটোখাটো। এখানে ধরো প্রত্যেক রবিবারে সবাই ছুটি পায়, অন্যদিন ছুটি পায় না, তার জন্য প্রোগ্রামটা ছোটোখাটো করবে, আবার সানডে বড় প্রোগ্রাম হবে। তো চলো তোমাদের এই অন্নকূট মহোৎসব দেখাই, অভিষেক চলছে। হরে কৃষ্ণ। অভিষেক চলছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
পারমারসা।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama,
দেখো ভগবানের বাসি, সে Gobardhan এটা বানিয়ে নিয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আরে বল, বাসুদেব রেখেছে তো আপনার জন্য রেখেছে,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
এখানে দিয়ে দিয়েছে সব, আর ওইদিকে কিছু দিয়েছে। আরে জয়
Rama Rama, Hare Hare.
এখানে সব দিয়েছে, সিঙ্গারা কচুরি মনে হয় আপনার জন্য রেখেছে। আমি জানি না, আমি আমার রান্না কথা আমি রান্না করেছি, এখন বাসু আপনার জন্য বললো তো রাখলো। না না, এই প্রভুর জন্য মনে হয় বাসু বাবু রেখেছে প্রসাদ,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
নিয়ে নিয়েছে তো। আর ওই জায়গায় প্রসাদ আছে তো, ওই জায়গায় প্রসাদ আছে প্রভু, ওই জায়গায় প্রসাদ আছে, গেলে যান গা বান গা প্রসাদ, ওই জায়গায় প্রসাদ আছে, যান, আগে আগে যাবেন, পরে গেলে কিন্তু পাইলেন না, বেশি প্রসাদ না, অনেকে খাচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare
আপনি যান। এ প্রভু বেশি মাইকিং করেন না, আস্তে আস্তে যান গিয়া খান গা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.